ফের একবার উচ্চ আদালতে ধাক্কা খেল রাজ্য সরকার। উচ্চ আদালতের নির্দেশে অবসরপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের সব গ্র্যাজুইটি সুদ সমেত মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। অবসরে যাওয়ার 30 দিনের মধ্যে এই নির্দেশ কার্যকরী করতে হবে। সাংবাদিকদের বৈঠকে জানালেন বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। ফের একবার উচ্চ আদালতে ধাক্কা খেল রাজ্য সরকার। উচ্চ আদালতের নির্দেশে অবসরপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের প্রত্যেকের গ্র্যাজুইটি মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। অবসরে যাওয়ার 30 দিনের মধ্যে এই নির্দেশ কার্যকরী করতে হবে। ত্রিপুরা হাইকোর্ট এই ঐতিহাসিক রায় প্রদান করে রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের মুখে হাসি ফুটিয়েছেন বলে দাবি করলেন হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। হাইকোর্টের এই রায়ের পরিপ্রেক্ষিতে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন জানিয়েছেন, বৃহস্পতিবার ত্রিপুরা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি এস দত্ত পুরকায়স্থ এক গুরুত্বপূর্ণ রায় প্রদান করে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন, রাজ্যের যারা অবসরপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা রয়েছেন তাদের প্রত্যেকের গ্র্যাজুইটির টাকা সুদ সমেত মিটিয়ে দিতে হবে। যখন থেকে এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা অবসরে গেছেন তখন থেকে এই সুদ গ্র্যাজুইটির টাকার সাথে যুক্ত হবে। পুরুষোত্তম রায় বর্মন জানান, the Payment of Gratuity Act 1972 অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের গ্র্যাজুইটির টাকা রাজ্য সরকারকে আগামী এক মাসের মধ্যে প্রদান করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এক্ষেত্রে উচ্চ আদালত অত্যন্ত স্পষ্টভাবে জানিয়েছেন, রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের ক্ষেত্রে এই পেমেন্ট অফ গ্র্যাজুইটি অ্যাক্ট 1972 প্রযোজ্য। পুরুষোত্তম রায় বর্মন বলেন, 20 জন অঙ্গনওয়াড়ি এবং সহায়িকা কর্মী অবসর গ্রহণের পর রাজ্য সরকারের কাছে অন্যান্য সরকারি কর্মীদের মতো গ্র্যাজুইটির টাকা দাবি করেন, কিন্তু রাজ্য সরকার পরিষ্কার জানিয়ে দেয় তাদেরকে গ্র্যাজুইটির টাকা প্রদান করা হবে না। রাজ্য সরকার এই অনমনীয় মনোভাবের কারণে 20 জন অঙ্গনওয়াড়ি কর্মী এক বছর আগে উচ্চ আদালতে মামলা করেন। গত সপ্তাহে দায়ের করা রিট পিটিশনের উপর শুনানি শেষ হয়েছে। এদিন মামলার চূড়ান্ত প্রদান করে বিচারপতি এস দত্ত পুরকায়স্থ পুরুষোত্তম রায় বর্মন বলেন, এই রায় শুধু 20 জন নন, গোটা রাজ্যের 10,000 অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং তারা উপকৃত হবেন। এতদিন ধরে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা রাজ্য সরকারের স্বেচ্ছাচারিতার শিকার হয়েছেন। হাইকোর্টের রায়ে এবার তাদের বঞ্চনার অবসান ঘটবে। এই প্রসঙ্গে পুরুষোত্তম রায় বর্মন বলেন, 2021 সালে দেশের সর্বোচ্চ আদালত গুজরাটের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের একটি মামলা গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছিলেন যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা সারা দেশে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। তৃণমূল স্তর থেকে তারা তাদের কাজ শুরু করেছেন, কিন্তু তারা যথেষ্টভাবে বঞ্চিত। সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীরা পেমেন্ট অফ গ্র্যাজুইটি অ্যাক্ট 1972 অনুযায়ী অন্যান্য সরকারি কর্মচারীদের মতো গ্র্যাজুইটি পাবার অধিকারী। ত্রিপুরা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা আশা করেছিল রাজ্য সরকার সুপ্রিম কোর্টের সেই নির্দেশ মেনে রাজ্যেও অবসরপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের গ্র্যাজুইটি প্রদান করবে, কিন্তু রাজ্য সরকার সেই দায়িত্ব পালন করেননি, যার কারণে স্বল্প পেনশনে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের সংসার চালানো সুসাধ্য হয়ে উঠেছিল। তার ওই পরিপ্রেক্ষিতে রাজ্যের 20 জন অবসরপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মী ত্রিপুরা HighCourt writ petition দাখিল করেন। গত সপ্তাহে এই রিট পিটিশনের উপর শুনানি শেষ হয়েছে। বৃহস্পতিবার এই মামলায় রায় ঘোষণা করা হয়। রাজ্য সরকারের একগুঁয়েমি মনোভাবের উপর এই রায় যথেষ্ট গুরুত্বপূর্ণ হুঁশিয়ারি বলে মনে করছেন আইনজীবীরা। এই ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে আপিল হলেও মামলার মেরিট অনুযায়ী পরবর্তী ক্ষেত্রেও হাইকোর্টের এই সিঙ্গেল বেঞ্চের রায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের পক্ষে যাবে বলে মনে করছেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
আজকে ত্রিপুরা হাইকোর্টের মাননীয় বিচারপতি এস দত্ত পুরকায়স্থ একটি গুরুত্বপূর্ণ রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা যারা চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন তাদেরকে the Payment of Gratuity Act 1972 অনুযায়ী গ্র্যাচুইটি দিতে হবে এবং সুদ সমেত গ্র্যাচুইটি দিতে হবে। এবং মাননীয় উচ্চ আদালত অত্যন্ত স্পষ্টভাবে দ্ব্যর্থহীনভাবে জানিয়েছেন, সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা তাদের ক্ষেত্রে Payment of Gratuity Act 1972 প্রযোজ্য। এই রায়ের ফলে শুধুমাত্র যে 20 জন অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মী অবসরের পর রাজ্য সরকারের কাছ থেকে গ্র্যাচুইটি না পেয়ে মামলা করেছেন তারাই উপকৃত হবেন তা নয়, এই রায়ের ফলে এই রাজ্যের 10,000 অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা সবাই উপকৃত হবেন। কারণ এতদিন অবধি রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ন্যায্য পাওনা, তাদের গ্র্যাচুইটি প্রদানের ক্ষেত্রে সম্পূর্ণ স্বেচ্ছাচারী মনোভাব প্রদর্শন করছিল। আমরা জানি 2021 সনে মহামান্য সুপ্রিম কোর্ট গুজরাটের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের একটি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় এবং পর্যবেক্ষণ দিয়েছিলেন। সেই মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা সারা দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব তৃণমূল স্তরে কাজ করেন এবং তারা যথেষ্ট রকম বঞ্চিত। সেই মামলায় সুপ্রিম কোর্ট সুস্পষ্টভাবে বলেছে যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টের আওতায় গ্র্যাচুইটি পাওয়ার অধিকারী। এবং আমরা আশা করেছিলাম, ত্রিপুরা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা আশা করেছিল রাজ্য সরকার 2021 সনে সুপ্রিম কোর্টের রায় মোতাবেক, কারণ সুপ্রিম কোর্টের রায় সারা দেশের ক্ষেত্রে প্রযোজ্য, রায় মোতাবেক এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদেরও অবসরের পর গ্র্যাচুইটি দেবেন। এবং সেই মর্মে যারা অবসরে গেছেন সেই সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা তারা রাজ্য সরকারের কাছে আবেদন করেছিল, দরখাস্ত দিয়েছিল যে আমরা রিটায়ারমেন্টে গেছি, আমরা যে পেনশন পাই এই সামান্য পেনশন আমাদের দিন চলে না, আমাদের গ্র্যাচুইটি প্রাপ্য, আমাদেরকে গ্র্যাচুইটি দিন। কিন্তু রাজ্য সরকার এবং সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর অত্যন্ত একগুঁয়েমি মনোভাব প্রদর্শন করে তাদেরকে জানিয়েছিল আপনারা কোনোভাবে গ্র্যাচুইটি পাবেন না। এর বিরুদ্ধে উচ্চ আদালতে মামলা করা হয়েছিল। সেই মামলায় উচ্চ আদালত আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় দিয়ে বলেছেন যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা অবশ্যই পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টে গ্র্যাচুইটি প্রাপ্য এবং রাজ্য সরকারকে তাদের অবসর গ্রহণের 30 দিনের মধ্যে তাদের প্রাপ্য গ্র্যাচুইটি মিটিয়ে দিতে হবে, না হলে সুদ সমেত দিতে হবে। এই রায়ের ফলে শুধুমাত্র যারা মামলা করেছেন তারাই উপকৃত হবেন তা নয়, এই রাজ্যের 10,000 অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা উপকৃত হবেন এবং রাজ্য সরকারের একগুঁয়েমির বিরুদ্ধে তারা একটা আদালতের কাছ থেকে জয় অর্জন করলেন। এই রায়ের সুফল সবাই পাবেন।
কবে থেকে এটা কার্যকর হবে?
এই রায় যারা রিটায়ারমেন্টে গেছে সবার ক্ষেত্রে কার্যকর হবে।
মোটামুটি কতজন রয়েছে স্যার?
এখানে আমরা 20 জন মামলা করেছি, আরো 100, আরো অন্তত 20-25টি মামলা আদালতে আছে। সেই মামলার একই রায় হবে, কারণ আজকে আদালত বিষয়টা নির্ধারণ করে দিয়েছেন, বিষয়টা আইনসম্মত নির্ধারণ করেছেন। অর্থ হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টের আওতায় পড়েন, অর্থাৎ তাদেরকে গ্র্যাচুইটি দিতে হবে। যারা মামলা করেছেন তারাও পাবেন, যারা মামলা করেননি তারাও পাবেন। রাজ্য সরকারকে এই রায় মানতে হবে।
কবে নাগাদ মামলাটা হয়েছিল?
মামলা হয়েছিল গত বছর। আজকে মাননীয় বিচারপতি রায় দিয়েছেন, শুনানি শেষ হয়েছিল 2 সপ্তাহ পূর্বে, আজকে রায় দিয়েছেন।
সিঙ্গেল বেঞ্চে না ডবল বেঞ্চ?
সিঙ্গেল বেঞ্চে রায় দিয়েছেন এবং এটা সুপ্রিম কোর্টের রায় অনুসরণ করে আমরা আশা করব রাজ্য সরকার এই রায় মেনে অনতিবিলম্বে গ্র্যাচুইটি প্রদান করবেন। না হলে তারা যদি এর বিরুদ্ধে আবার উচ্চ আদালতে যান, সেক্ষেত্রে উচ্চ আদালতে এই রায় বহাল থাকবে আমরা নিশ্চিত, এবং সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।